Hello guys, welcome back to my channel. My name is Prity. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমাদের দিকে আসছে, আমাদের পাড়ার দিকে মহরম আসছে, তার জন্য আমি আর মা দূরায় দূরায় যাইতেছি মহরম দেখতে। তো আমরা পৌঁছায় গেলাম বলতে গেলে, আমি তোমাদেরকেও দেখতেছি, যদি আমাদের মহরমটা তোমরা দেখতে পারো। তো এটা আমাদের বাড়ির পাশে একটা থানাতে হচ্ছে এই মহরমটা। তো আমার তো খুব ভয় লাগে, কারণ কি যদি কিছু হয়ে জায়গা, তার জন্য আমার অনেক ভয় লাগে। তাও আমি চেষ্টা করে গেলাম। তারপরে আমি যাইয়ে দেখি যে আমি দেখতেই পারতেছি না। তারপরে মা কইতেছে, "তুই তো খাটো, তাই বলে তুই দেখতে পারতেছিস না।" তারপরে আমি লাঠি খেলা তো দেখতে পারলাম না। তারপরে একটু আগে আমি দেখতে পারছি, কিন্তু ওই ক্লিপটা তোমাদেরকে দেখাইনি। আমার মাসিও আসছে, তারপরে ওকেও দেখাবো তোমাদেরকে। তো এখানে ডান্ডিয়া খেলা হইতেছে, মানে ওখানে বাজনা হইতেছে। ওই যে আমার মানে সে আমার কি বলে এটা, আর ওই যে যেটা লাল লাল ড্রেস পরে আসছে, একদম লাল চটক লাল, ওকে আমি ধরে ধরে মারতেছিলাম, কারণ কি ও আমার মাসি হয়, আর ওর সাথে আমার মারতে খুবই মজা লাগে। তোমাদের কাদের কাদের মহরম হয়, মানে লাঠি খেলা হয়, সবাই কমেন্টে বলবা। আর যদি ভিডিওটা ভালো লাগে, লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবা, আর যদি না লাগে তাও করবা। ঠিক আছে গাইস, টাটা।